চ্যানেল সবাইকে স্বাগতম। সবাই লাইভে যুক্ত হয়ে যান ভাই।
Oles Nutella ke roti. Ini makanan paling enak. Tambahin coklat wafer pasti lebih enak.
ভাই আপনারা দ্রুত লাইভে সবাই যুক্ত হয়ে যান।
Coklat berlapis coklat berlapis coklat. Asyik, kita tutup semuanya. Oh, hmm, manisnya. Ini makan siang paling mantap. Tapi perutku masih muat nih. Really? Papa udah ingetin soal permen kan? Cuma makan satu sehari.
না।
ভাই আমরা সবাই দ্রুত লাইভে লাইভে জয়েন হয়ে যান।
Sayuran hijau aja gimana?
ভাই আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে ভাই জানান।
Sehat loh buat kamu. Kamu kan masih masa pertumbuhan. Kalau enggak, bakal nyesel nanti. Tapi itu kan nggak enak. Iuh, aku jadi berasa kayak kelinci.
ভাইয়া নেট নাই।
Tapi Papa kan nggak tahu harta karun rahasiaku.
ভাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
Halo, gula. Tapi firasatku nggak enak. Bisa ketahuan kalau gini.
ভাই সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। এবং কে কোথা থেকে দেখছেন সবাই।
Atau gimana kalau aku akalin? Nah,
এই দেখি অন্য নাটক দেখি সুন্দর করে।
আসসালামু আলাইকুম ভাই, সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং বেশি বেশি করে লাইক
ওই অন্যান্য চ্যানেলগুলো দেখে দেখে নিয়ে
বুকে আইতো না না আইলে না আমি আনতালে আন।
কমেন্ট এন্ড শেয়ার করেন।
কি ব্যাপার নেটাই নাকে হালাহান করতে পারবি?
আসেন সবাই মিলে আড্ডা দেই MD sakib official চ্যানেলে।
মুসাহালাহান করতে পারবে? করতে তুই কিচ্ছু পারিস না, দা পারিস না কিচ্ছু না। M double D
Double T double T Intel
double T Intel
Intel
দেখি তার নাটকটা আনতে হবে।
Intel
দেখি তার নাটক বাব বাবরা
ten ten
বাবা বর এনে দে।
বাবা বড় এনে দে।
নিচেতে
নিচেতে ইন্টার টেন।
পকেট থেকে
বা
আজ কিতাবা।
N
A N G L E E L. মানে এটা কি বানাইছো? লাল কাঁচের চুড়ি। হ্যাঁ মা। F E N K T A N.
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান ভাইয়া, এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন।
মামা মামা আমি আলু। মামা মামা মামা। ভালো লাগে দাদা।
আগে আনছিস কেন? ওটা দেখছি
হুম, দেখাসি।
প্রতিদিনের রোদে মুখে পড়ে স্পট আর ত্বক হয়ে যায় মলিন। রোদ থেকে আমরা বাঁচি এভাবে, কিন্তু আসলে বাঁচা উচিত এভাবে।
না তো এই জন্য
নতুন glow and lovely brightening sunscreen মাত্র দুই আঙ্গুলে রোদকে ব্লক করে।
অন্যটা
এসপিএফ ফিফটি রোদ থেকে দেয় না।
দেখ।
আমাকে এবার জানতে হবে ও কার সঙ্গে দেখা করতে এসছে। হয়তো এর সঙ্গে।
গয়না তো দেখছি, দেখি নাই, দেখি নাই, গয়না দেখি নাই, দেখছি, দেখি নাই। তো যদি দেখি নাই দিদি
হয় না, দেখি না বাবা।
মা বাবা বড় এনে দিদি সব দেখা।
বুঝতে কিরা।
এখনো ছাড়ে নাই তো,
হ্যাঁ হ্যাঁ, ওদের দিকে চাচ্ছে আজকে পনেরো এসে দেখি না।
আসে নাই। নাই
আসসালামু আলাইকুম গাইজ, আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন ভাই কমেন্টে একটু জানান।
দাদা মোবাইলে।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
L U বালু এল বা এল ইউ লু বালু বা এল ইউ আর এল ইউ বালু বালু এল
আসসালামু আলাইকুম গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যান
বালু এই দেখ বালু
এ
এল ইউ
এবং সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন।
এল ইউ বালিউ বালিউ বালু বউ বউ বয়সে বউ
W M M O Mo Balu Mowgli Bagheera Balu Mo G O G
এই দেখ বালু বালু তো নাম বালু এই যে এই
L U এই যে এল এল
আইসি আবার দিলি কে আইসিলই আইসি I yes yes
গেল।
গাছেরটা দে গাছেরটা ওইটা দে ওইটা দে।
ওদিকে সুতাটা ওদিকে
আসসালামু আলাইকুম গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান।
সুতাটা এই
আজকের লাইভটি হলো আমাদের একজন আরেকজনকে সাপোর্ট করার জন্য শুধু।
হুম
ও ও বোন তো বোন মামা
এনে না লাগা সুতা বাড়া আচ্ছা
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান একটু।
নদীটা কি সুন্দর দেখাচ্ছে, তাই না? হ্যাঁ, এখান থেকে দৃশ্যটা সত্যি অসাধারণ।
হ্যাঁ
সবাই দ্রুত লাইভে যোগ হয়ে যান।
সাঁতার কাটতে যাই। না না, thanks. আমি তো বিড়াল, আর বিড়ালরা ঠিক জলটা পছন্দ করে না। তুমি একটু চুপ থাকবে?
এরে খালি বাচ্চা খাওয়াই দাও।
অনেকক্ষণ হয়ে গেল কিছু খাইনি তো। আমাদের মোগলির।
গাইজ সবাই লাইভে দ্রুত যুক্ত হয়ে যান। ভাই আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সবাই কমেন্টে জানান ভাইয়া। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান
সুতার না তো দিতে।
এবং কে কোন জায়গাতে দেখছেন সবাই কমেন্টে জানান ভাইয়া।
নাকটা পরে দেখো বাংলা।
ভাইয়া আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তো অনেকদিন ধরে কিনি না ফুটবল।
সাপোর্ট করে কমেন্ট করেন, ইনশাআল্লাহ ব্যাক পাবেন।
হ্যাঁ,
সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
ফুটবল।
ठीक है, ऐसे मौकों के लिए मैं हमेशा अपने पास लहसुन की पत्तियां रखता हूँ।
शुक्रिया बलू, मुझे बहुत भूख लगी थी। अच्छा।
বাংলাতে
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানান একটু, আর সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
বালু মুগলি কিনা, বালু আর মুগলি কিনা। ওই যে একটা দেখ না, একটা না দশটা ফাটাইলাম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন এবং সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। ভাই আপনি কেমন আছেন
এটা যদি
কমেন্টে জানান ভাইয়া।
Hey friends, the New Year celebrations goes on with our brand new Snake and Ladder game.
Bangla বাংলাতে নাই
আসসালামু।